হাতের নখ অনেক বড় দেখতে পারে, কিংবা মৃত্যুর কষ্টে প্রস্রাব পায়খানা করে দিছে, এইগুলি গোসল করাইতে গিয়ে সে দেখতে পারে। এইটা যদি সে বাইরের মানুষকে কাউকে যদি না বলে, গোপন রাখে, আল্লাহ তাআলা তাকে চল্লিশ বার পর্যন্ত ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। এখন সওয়াবের নিয়তে এই গোসল করার লোকই তো খুঁজে পাওয়া যায় না, অথচ এটা কত বড় একটা ফজিলতের কাজ। আমার মনে হয় এখানে আমরা নাইনটি নাইন পার্সেন্ট এই ফজিলতে অংশীদার হই নাই। আমি আলহামদুলিল্লাহ এগারো বারো বছর আগে আমার নানার গোসলের অ্যাসিস্ট্যান্ট ছিলাম। গোসল তো আর একজন দিতে পারে না, তাকে ধোয়াইতে হয়, মোছাইতে হয়, কাপড় পরাইতে হয়। আমার বাবার গোসলের সময় অ্যাসিস্ট্যান্ট ছিলাম, আমার ছেলের গোসলের আনজানার আয়োজনকারী ছিলাম। তো গোসল দেওয়াটা অত্যন্ত ফজিলতের কাজ। এখন বলতেন হুজুর গোসল কিভাবে, এটা তো জানি না। গোসল হাদিসের মধ্যে আসছে, গরম পানিতে আপনি বরই পাতা দিবেন। বরই পাতাটা অ্যান্টিসেপটিকের কাজ করে, ওই পানি।